সব থেকে অসহনীয় একটা ব্যাপার কি জানেন, যে বৃষ্টির মধ্যেও জ্যাম লেগে আছে, আপনি যাইতে পারতেছেন না, ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে ব্যাপার যে বৃষ্টির মধ্যেও জ্যাম লেগে আছে, আপনি সামনে যাইতে পারতেছেন না, বৃষ্টিটা আপনার উপরে পড়তেছে, আপনার ওইটা মেনে নিতে হবে। খুব মানে অসহনীয় একটা ব্যাপার, কিন্তু করণীয় কিছু নেই। আস্তে আস্তে এগোচ্ছে, আর আমিও তালে তালে এগোচ্ছি। আরেক ভাই সাহেব তো ফুটপাত দিয়ে উঠাই দিছে। যাক, জ্যামটা ছাড়াইলো, এখন যাচ্ছি। এখন আছি গোপালগঞ্জ কোটালীপাড়া। এই রোডটা আরেকটু বড় হলে ভালো হতো। এটা দিয়ে হচ্ছে বরিশাল চলাচলের একটা মানে যাতায়াতের অন্যতম একটা মাধ্যম পথ, এজন্য এটা আরেকটু বড় হলে ভালো হতো। প্রথমত হচ্ছে এখানে একটা বাজার আছে অনেক বড়, বাজারটা দেখা যায় ওই যে সামনে, ঘাগর বাজার, বাজারটার নাম। আর হচ্ছে আপনার পেছনে হচ্ছে পশ্চিম পাড় নামে স্ট্যান্ড। যতটুকু যা আছে এটা ঠিক আছে, কিন্তু সমস্যা হয় কি, পাশেই হচ্ছে বড় বাজার তো, যার কারণে ওই জ্যাম বেশি হয়। বৃষ্টির দিনে মন চায় কি জানেন, এ কি ব্যাপার, এখানে তো সব ভেঙে চুরে উচ্ছেদ করে দিছে একেবারে। সম্ভবত সরকারি জায়গায় স্থাপন মানে এই দোকানপাটগুলো তৈরি করছিল, এজন্য ভেঙে ফেলছে। এটা কোটালীপাড়ার ঘাগর বাজার এই পাশে, আর এইটা হচ্ছে সুপার সুপার মার্কেট করছে এখানে। দুটা দুই পাশেই হচ্ছে বাজার কোটালীপাড়া, অনেক বড় বাজার এটা। এখানে অনেক মাছ পাওয়া যায়, বিশেষ করে অল্প অল্প টাকায়, আর তাও হচ্ছে আপনার দেশি মাছ। এটা হচ্ছে ঘাগর নদী, এই যে এটা ঘাগর নদী, এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় যাওয়া যায় নদী পথে। নদীপথগুলো যদিও বা এখন ছোট হয়ে আসছে, কিছু অসাধু লোকের কারণে নদী ভরাট করে দখল করে ঘর বাড়ি তৈরি করতেছে। এখন নদী আর নদী নেই, নদীকে এখন ঘর বাড়িতে রূপান্তর করতেছে। গুড, লাইট জ্বালিয়ে রাখছে, এটা ভালো। বৃষ্টির দিনে অনেক সময় হয় কি, মানুষের নজর থাকে না, আগে থেকে অ্যাটেনশন হয় যে একটা গাড়ি আসতেছে।
এই সড়ক পথে আরেকটা মহা বিপদের গাড়ির নাম হচ্ছে এই ট্রলি গাড়ি। এগুলো খুব বিপজ্জনক। বৃষ্টির ধারাটা মনে হয় বেড়েছে, আমার কোথাও এক জায়গায় দাঁড়ানো উচিত মনে হচ্ছে, কিন্তু কোথায় দাঁড়াবো? ফাঁকা জায়গা, রাস্তাঘাট, দোকান একটা আছে ওই যে দেখা যাচ্ছে, কিন্তু এখানে কি দাঁড়াবো? এর থেকে ভালো হয় মনে হয় মাছ বাড়ি গিয়ে দাঁড়ানো। ওইখানে কিছু পুরি সিঙ্গারার দোকান আছে, ক্ষুধা লাগছে অনেক। আমি একদিন এই পথ দিয়ে যাতায়াত করার সময় এইখানে একটা মুরগির বাচ্চা পাইছিলাম, মানে সদ্য নব নব্য বের হয়েছে ডিম থেকে। ওই সম্ভবত কোনো পোলট্রির বাচ্চা হবে, না হলে লেয়ারের বাচ্চা। ওই যে কোম্পানি থেকে যখন ওদের প্রোডাকশন হয় তখন তো ওদের নিয়ে যায় বিভিন্ন জায়গায় সেল করতে, তো ওই জন্য নিয়ে যাচ্ছিলো মনে হয়, আর তখনই হচ্ছে পড়ে গেছিলো মনে হয়। আমি ভাবছিলাম নিয়ে যাই বাসায়, কিন্তু ব্যাচেলার মানুষ একা একটা মুরগির বাচ্চাকে নিয়ে পালবে কে? আমাকে পালার মানুষ নেই, আবার মুরগির বাচ্চা। বৃষ্টি তো ভালো জোরেই হচ্ছে, কিন্তু থামার তো কোনো লক্ষণ দেখতেছি না। তো এটা হচ্ছে কোটালীপাড়ার মাঝবাড়ি। এখান থেকে সোজা যায় হচ্ছে গোপালগঞ্জ, আর বাম দিকে যায় হচ্ছে টুঙ্গিপাড়াতে। এখন কি থামবো এখানে? থামা মনে হয়। এই আস্তে সাবধান, ভিজে পড়ে গেলে তারপরে হবে কি। এই একটা দোকান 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 দোকান, এখানে দাঁড়ায়। বৃষ্টি বৃষ্টিটা একটু থামুক।